Hello friends, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে দেখাবো এগ চাউমিন রেসিপি, কিভাবে তোমরা বাড়িতে খুব সহজে আর অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবে। সন্ধ্যের আড্ডার খাবারের জন্য আর কিন্তু ফাস্টফুডের দোকানে যেতেই হবে না। তাহলে চলো আজকের রেসিপিটি দেখে নাও। প্রথমে আমি দেখো গরম জল বসিয়ে দিয়েছি আর চাউমিনের প্যাকেট থেকে চাউমিনটা বের করে দিয়ে দিলাম। এটা আমি বয়েল করে নেব পাঁচ মিনিটের মতন। এটা কিন্তু বেশি বয়েল করা যাবে না। দেখো মোটামুটি বয়েল করে এটাকে আমি নামিয়ে নিলাম। আর এবার আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি অল্প তেল দিয়ে তেলটাকে ভালো মতন কিন্তু ছড়িয়ে দিলাম। আর আমি এখানে নিয়েছি দুটো ডিম। ডিমটা আমি অল্প নুন দিয়ে ভালো মতন করে দেখো ভেজে নিচ্ছি। তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, তারা আমার চ্যানেলে গিয়ে চটপট গিয়ে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনে কিন্তু অবশ্যই ক্লিক করে দেবে। আর দেখো এরপর আমি আরও অল্প তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আমি সব কিছু একসাথে। আর এরপর দিয়ে দিলাম বিনস, যেটা আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, আর দিয়ে দিলাম মটরশুঁটি। আর এরপর আমি সব কিছু একসাথে ভালো মতো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর অল্প ভাজা হলে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম আর বাঁধাকপি, আর দিয়ে দিলাম অল্প নুন, আর দিয়ে দিলাম আমি ম্যাগির মশলা। তোমরা চাইলে পরে অন্য মশলা ইউজ করতে পারো। আমার ম্যাগির প্যাকেটের মশলা ছিল, আমি সেটাই ইউজ করেছি, কারণ ম্যাগি মশলাটা খুবই টেস্টি হয় আর হেলদিও হয়। এরপর আমি দিয়ে দিলাম tomato sauce, green chilli sauce, soya sauce. এবার সব কিছু আমি ভালো মতন কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভেজিটেবলগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কুক করা যাবে না, এটা আমি ফিফটি পারসেন্ট কুক করব, না হলে কিন্তু এর ক্রাঞ্চি ভাবটা থাকবে না। এরপর আমি বয়েল করে রাখা চাউমিনটাও দিয়ে দিলাম। চাউমিনটা দিয়ে আমি কিন্তু খুব ভালো মতন করে ভেজিটেবলের সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর তোমরা যারা যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছো, তারা চটপট গিয়ে আমার ফেসবুকে পেজটাই ফলো করে দেবে। দেখো আমার চাউমিন কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। এরপর আমি উপরে দিয়ে দেব ভেজে রাখা ডিম, তাহলে কিন্তু কমপ্লিট আজকের আমার egg chowmein recipe. আজকের আমার egg chowmein recipe তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবে। আজকের জন্য টাটা, ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।